নমস্কার। ত্রিপুরার হিন্দুরক্ষী দলের রাজ্য সভাপতি শ্রীযুক্ত কৃষ্ণজিৎ দেববর্মন মহাশয়ের সাথে আলাপচারিতার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে, এই যে স্বাস্থ্য নিয়ে আমাদের কোনো কথা হয়নি জনজাতি ভাই বোনদের নিয়ে, তো সেই ক্ষেত্রে কিছু করা যায় নাকি? আমাদের তো হাইলাকান্দিতে বা ধরে না বরাকভ্যালিতেও আমরা অনেক সংগঠন আছে, যা মানে সমাজসেবী সংগঠন আছে, ওরা অনেক আই ক্যাম্প করে থাকে, হার্ট ক্যাম্প করে থাকে। তো ওই ক্ষেত্রে কি কিছু করা যায় ওদের স্বাস্থ্য নিয়ে? কারণ ওরা তো অনেক পিছপড়া, ওদের এখানে তো সেরকম মেডিকেল ফেসিলিটি নেই বা রাস্তাও এত এত ভালো নয় যে তাড়াতাড়ি হাইলাকান্দিতে এসে আসা যাওয়া করে ওদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না বলে। তো সেক্ষেত্রে কি কিছু করা যায় ওদেরকে নিয়ে?
হ্যাঁ, অবশ্যই। আমরা যে গ্রামগুলিতে পরিদর্শন করেছি সবার সাথেই ওখানে আমাদের সংগঠনের, হিন্দু রক্ষী দলের সংগঠনের আমাদের খণ্ড প্রখণ্ড এইভাবে সংগঠিত সংগঠন রয়েছে আমাদের।
হুম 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 হুম
তো আমরা সম্পাদকগণকে আমরা ডেকে আমরা পরামর্শ দিয়েছি, যেহেতু আপনারা সবাই জানেন যে আয়ুষ্মান ভারত যে প্রকল্পটি রয়েছে
হুম হুম হ্যাঁ। হুম হুম
তার প্রপার যদি আধার কার্ড বা proper document citizen of India হিসেবে যদি থাকে, আমাদের সরকার কিন্তু ওকে বিনা খরচে তার চোখের চিকিৎসা বা কোনো অপারেশন, এইগুলার গ্লোকোমা বা লেন্স এগুলোর অপারেশন কিন্তু সরকার দিচ্ছে।
হুম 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 হুম
তো তাদের আমাদের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে আমরা তাদেরকে বার্তা দিয়েছি যে তোমরা তোমাদের এলাকার গ্রামে জনজাতি ভাই বোন যারা রয়েছে একটা লিস্ট তৈরি করতে, আমাদের সংগঠনের মাধ্যমে আমরা যারা সরকারি অর্গানাইজেশন রয়েছে, হেলথ সেন্টার রয়েছে তাদের মাধ্যমে বা প্রাইভেট হাসপাতাল রয়েছে, আমাদের সংগঠনের সহায়তায় আমরা ওইখানে চিকিৎসার ব্যবস্থা করে দেব এবং যাতে এটা তাড়াতাড়ি আয়ুষ্মান কোনো চোখের সমস্যা থাকলে এটা আমরা সমস্যার সমাধান করতে পারি, আমরা বার্তা দিয়ে দিয়েছি অলরেডি সংগঠনের মাধ্যমে।
হুম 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 হুম। আচ্ছা, তো এবার আসছি সুরক্ষার কথায়। আমরা জানি যে জনজাতি বোনেরা যারা রয়েছে তারা অনেক নির্যাতিতা বলা যেতে পারে। অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন কিছু রিপোর্ট হয় থানাতে বা যে কোনো জায়গায় রিপোর্ট হয়, কোনো কিছু রিপোর্ট হয় না। যারা সচেতন আছে, কিছু সচেতন আছে ওরা রিপোর্ট করতে পারে, কিন্তু যারা একদমই সচেতন নয়, হয়তো মা বাবারা ভয় পায় যদি কিছু না কিছু হয়ে যায়, আরো খারাপ কিছু যদি হয়ে যায়, তো এই জন্য ওরা রিপোর্ট করে না এইসব জিনিস। তো সেই সুরক্ষার ক্ষেত্রে ওদের জন্য কি করলে পরে ওদের সুরক্ষাটা পুরো মানে কমপ্লিট আমরা ভাবতে পারবো?
আমি এটা বলতে চাইব, যখন আমরা এখানে এসেছি কিছু সমস্যা তো আমাদের সামনে এসছে।
হুম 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 হুম
এটা খুব দুঃখের সহিত বলতে লাগে যে আমাদের প্রশাসন এবং আমাদের সরকার এত স্মুথলি চলার চেষ্টা করছে, তো এর মধ্যে এক দুটো ঘটনা হয়ে যাচ্ছে যেটা হয়তো প্রশাসন নজরে আসছে বা নাও আসতে পারে।
হুম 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 হুম। নাও আসতে পারে। হুম।
একটা মেয়ে নাকি কিছুদিন আগে একটা মানে আলাপ আলোচনা করেছে।
এসছে। হুম
তো এর মধ্যে কিছু একটা শ্রেণী রয়েছে যারা সমাজের খুব নিম্ন মানসিকতার লোক রয়েছে, হয়তো তাদের মাধ্যমে এটা আপোষ করে নিয়েছে।
হুম হুম হুম
যে খারাপ কাজটা করেছে, সবচেয়ে নির্মম যে কাজটা ওরা করছে, এটাকে পানিশমেন্ট না করে আইনিভাবে সাহায্য না নিয়ে ওটা আপোষ করে নিচ্ছে।
হুম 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 হুম
আমরা হিন্দু রক্ষী দলের মাধ্যমে এটা আমরা জানাতে চাই, প্রশাসন প্রশাসনের কাজ করবে, সাহায্য করছে, এবং আমরা একটা টিম করে যাতে আমাদের মেয়েরা সুরক্ষিত হতে পারে।
হুম হুম হুম
এটা আপনার হতে পারে, আমার মেয়ে হতে পারে, সবার হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সবার মাধ্যমে হতো।
তাদের যদি এইরকম সম্মুখীন হয়, হিন্দু রক্ষী দল, ভারত সেবাশ্রম একদম সদা সর্বত্র এটা আমরা ব্যবস্থা নেব, আইনি সাহায্য নেব, আমরা কঠোরভাবে এটাকে আমরা মোকাবিলা করব।
হুম হুম হুম। আচ্ছা।
এটা আমাদের সংগঠনের মানে মূল ইয়ে।
হুম। তো এই প্রশ্নের কানেকশনে আমি আরেকটা প্রশ্ন করতে চাইবো, যেহেতু আমাদের অনেক ক্যারাটে ক্লাস টাস হয়, দুর্গা বাহিনীর, হিন্দু রক্ষী দলের তরফ থেকে দুর্গা বাহিনীর একটা ট্রেনিং হয়, তো সেই ট্রেনিং কি ওদের দেওয়া যেতে পারে?
হুম হুম হ্যাঁ, আমাদের দণ্ড বা প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা যেমন স্কিল ইন্ডিয়ার ব্যাপারে বলছেন, অ্যাকচুয়ালি স্কিল ইন্ডিয়া কখন হবে?
হুম হুম হুম
যখন আমরা নিজেকে আত্মনির্ভর না করতে পারি।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
সেলফ ডিফেন্স তো কথাটা আমরা জানি, আমরা সংগঠনের মাধ্যমে সেলফ ডিফেন্সের চেষ্টা করছি।
হুম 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 হুম
আমাদের সংগঠনের বা যারা প্রশিক্ষক রয়েছেন, আমরা দণ্ড শিক্ষকের আমরা শিক্ষণের ব্যবস্থা আমরা করছি, এটা আমাদের জারি থাকবে।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো সেটাই দর্শক বন্ধুরা, আমরা চাইবো যে আমাদের জনজাতি বোনেরাও আমাদের মতোই সমাজে কিছু হোক, কিছু করে দেখাক, বা ওদের সুরক্ষার যাতে আমরা আমাদের চিন্তা না করতে হয়। আমরা তো ঘরে বসে আছি, আমরা হয়তো একটা পর্যায়ে সুরক্ষিত আছি, কিন্তু ওদের জন্য আমাদের ভাবা উচিত। আমরা যতটুকু পারি আমরা নিজের সমাজের বিভিন্ন সমাজসেবী সংগঠনরা আছে, তো ওদের জন্য আমরা চাইবো যে ওরা যেন সুরক্ষিতভাবে নিজের জীবনযাপনটি করতে পারে। তো অবশেষে আমাদের শেষ প্রশ্নটি হচ্ছে, আপনাদের সংগঠন থেকে আপনারা কি চান যে এই জনজাতি মানুষদের জন্য কি করলে পরে, সঠিক কি করলে পরে ওরা আর পিছপড়া হয়ে থাকবে না? অনেক বছর তো হলো, স্বাধীনতার অনেক বছর হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওরা যে জায়গায় ছিল ওই জায়গায় হয়তো আরো পিছিয়ে পড়েছে ওরা। তো ওদের জন্য কি করলে পরে ঠিক এই যে পিছ পড়া যে ট্যাগটা লেগে আছে ওইটা ছড়াতে পারবো আমরা?
দেখুন, আমিও একটা জনজাতি পরিবার থেকে জন্ম নিয়েছি।
হুম হুম হুম।
হয়তো আমাদের একটা সমতল যে মানে সিটি বলে যে কথাটা আছে, ওইখানে আমরা বড় হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের যে প্রত্যন্ত অঞ্চলে যারা আমাদের জনজাতি ভাই বোনরা রয়েছে, শুধু জনজাতি ভাই বোন না, পিছিয়ে পড়া গরিব পরিবার যারা রয়েছে, তাদেরও আমরা এই দেখেছি তাদের এই অবস্থাটা।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে সরকার সরকারের জায়গাতে কাজ করবে, আমাদের সংগঠন আমাদের সংগঠনের জায়গায় কাজ করবে।
হুম হুম
আমরা আলোচনার আগেই বলেছি যে স্কিল ইন্ডিয়ার মধ্যে আমরা চেষ্টা করছি এবং মানে করছি অলরেডি আমরা।
হুম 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 হুম
তারপরে পিছিয়ে পড়া বাচ্চা ছেলে অথবা মেয়ে, তাদের সেপারেট হোস্টেল করে আমরা পড়াশোনার মতো 100 স্টুডেন্ট আমরা অলরেডি এই শিক্ষাবর্ষে আমরা ব্যবস্থা করছি।
হুম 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 হুম।
তো এটা প্রত্যেক বছর এটা বাড়বে।
আচ্ছা।
আমরা আবেদন রাখবো সমাজের কাছে, এরকম যদি আপনাদের জানা কোনো পরিবার থাকে যে আর্থিক অবস্থায় অসচ্ছল, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম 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 হুম
আমাদের হিন্দু রক্ষী দল বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন গ্রামে আমাদের প্রখণ্ড ডিস্ট্রিক্ট বা জেলা আমাদের রয়েছে, কমিটি রয়েছে, যোগাযোগ করতে অবশ্যই আমরা সাহায্য করব।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, তো স্কিল ইন্ডিয়ার তরফ থেকে আমাদের প্রশ্ন পর্ব শেষই হচ্ছে না, তবুও আমি লাস্ট প্রশ্ন একটা করে নিচ্ছি। আমরা জানতে চাইবো যে স্কিল ইন্ডিয়ার তরফ থেকে মেয়েদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা আছে কিনা, ওরা কি সেই স্কিমে জয়েন করে বা মেধাবী ফাউন্ডেশনের তরফ থেকে কিছু করতে পারবে কিনা, নিজেকে সেলফ এমপ্লয়েড করতে পারবে কিনা, তো সেই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই সেই ব্যবস্থা তো হবে আমাদের।
হুম হুম হুম।
কেন বলছি, আমাদের মহারাজ যে আমাদের বার্তা দিয়েছেন, আমাদের অলরেডি নার্সিং হোম হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমরা চাইব প্রত্যেকটার যে কোয়ালিফিকেশন, একটা তো ফ্যাক্ট থাকেই যে আমার যোগ্যতা যতটুকু আছে সেই অনুযায়ী আমি কাজটা পাবো।
হুম। হ্যাঁ, কোয়ালিফিকেশন। হুম হুম হুম
তো আমাদের নার্সিং হোমও হচ্ছে, আমাদের বিদ্যালয়ও হচ্ছে, আমাদের সে বিদ্যালয়েও হয়তো তার উপযুক্ত শিক্ষা অনুযায়ী সে কাজও পাবে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বিশেষ করে ওমেনদের জন্যে, মেয়েদের জন্যে প্রশিক্ষণের ব্যবস্থা তো আমরা করছি এবং করব আমরা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, আমাদের বললাম নার্সিংহোমও হচ্ছে, তো এইসব ক্ষেত্রে ওরা বেশ কাজের সুযোগ পেয়ে যাবে আমাদের।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা এটা দৃষ্টি রাখবো এবং আগামী দিনে আমরা সংকল্প যে বিশেষ করে আমরা নারী রক্ষা, নারী শিক্ষা, নারীর অধিকারকে নিয়ে আমরা এগিয়ে যাব, এটা আমাদের মূল এজেন্ডা।
হুম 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 হুম। আচ্ছা, তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আপনারা তো এতদিন থেকে কাজ করে আসছেন এই জনজাতি বিষয়কে নিয়ে, এই জনজাতি পিছপড়া জনজাতিদের নিয়ে কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের? মানে এখনো তো দেখা যাচ্ছে যে সঠিকভাবে হয়তো পৌঁছাচ্ছে না বার্তাটা সবার কাছে, তো কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের এই ব্যাপারে এগিয়ে যেতে?
দেখুন, অসুবিধার সম্মুখীন তো এখন অবধি মেজর কিছু আমাদের হয়নি।
হুম হুম হুম।
প্রত্যেক সংগঠন তার নিজস্ব এখতিয়ার মধ্যে কাজ করছে।
করছে। হুম হুম
আমরা হয়তো আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, মানে আমাদের কোনো বাউন্ডারি নেই অন্য সংগঠনের মতো।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমরা যে সংগঠনে কাজ করছি আমাদের এখানে হিংসার কোনো রাস্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা শান্তি শৃঙ্খলা মেনে আমরা কাজগুলি করব।
হুম হুম হুম
আমাদের সংগঠন যেভাবে আমাদের শিখিয়েছেন, যে বার্তা দিয়েছেন, আমরা সাংগঠনিকভাবে সংবিধানকে মেনে আমরা আমাদের ছেলে মেয়ে পিছিয়ে পড়া জনজাতিদের কতটুকু সুরক্ষা করতে পারি, এটা আমাদের কাজের মাধ্যমে মূল্যায়ন হবে।
হুম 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 আচ্ছা।
যে কোনো বাধাই আসুক না কেন আমরা এই কাজ করেই যাব।
হুম হুম হুম।
এটা আপনাদের চ্যানেলের মাধ্যমে এটা বলতে চাই।
হ্যাঁ, আচ্ছা, তো এই প্রশ্নের সাথে রিলেটেডই আমি প্রশ্ন করছি, যেহেতু আমরা দেখছি সরকার অনেক ব্যবস্থা নিচ্ছে, হয়তো সেটা আমরা ঠিক সেভাবে পৌঁছাচ্ছে না জনজাতিদের মাধ্যমে, তো আপনি কি বার্তা দিতে চান আমাদের আসাম সরকার তথা ভারত সরকারকে এই জনজাতিদের জন্য?
এটা একটা ভালো প্রশ্ন করেছেন আপনি।
হুম
দেখুন, ধরুন আমি হেড অফ ফ্যামিলি বাড়ির, আমাকে কাজে যেতে লাগবে, বা ধরুন আমার গিন্নি কোথাও যাবে, কাজে যাবে, ফাঁকে কিন্তু আমার বাড়িতে হয়তো বাচ্চা রয়েছে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাটাকে আমি ভালো করে সময় দিতে পারছি না, তার চাহিদা পূরণ করতে পারছি না, তাকে আমি মূল্যায়ন হচ্ছে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনের যে ব্যাপারটা, এটা অনেক বিশাল ব্যাপার।
হ্যাঁ।
সরকার যে প্রকল্পগুলি আমাদের রূপায়ণ করার জন্য চেষ্টা চলছে, এটাগুলো ব্যক্তিগত কোনো মন্ত্রী মহোদয়, কোনো এমএলএ মহোদয়ের হাতে নেই এটা।
হুম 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 নেই, হ্যাঁ হ্যাঁ।
তার জন্য স্তর বিন্যাস হিসেবে কোনো ডিপার্টমেন্ট, যেমন খাদ্যের জন্য খাদ্য দপ্তর রয়েছেন, হ্যাঁ, প্রশাসনের জন্য প্রশাসনিক দপ্তর রয়েছেন, খেলাধুলার জন্য ক্রীড়া দপ্তর রয়েছেন।
হুম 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 দপ্তর রয়েছে, হ্যাঁ। হুম, আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ।
তো এই দপ্তরগুলা তার কতটুক
হুম হুম হুম
কাজ করতে পেরেছে তার উপরে ডিপেন্ড করবে একটা রাজ্যের উন্নতি এবং বিন্যাস।
হুম হুম আচ্ছা, হ্যাঁ।
আমরা যেটা লক্ষ্য করেছি এই ছোট্ট একটা প্রোগ্রাম, কারণ আমরা তো সামাজিক কাজ করতেই গেছি এখানে, এটা আমাদের যে মানে পর্যবেক্ষণ করেছি এটা, আমার মনে হয় আমাদের যে মাননীয় আসাম রাজ্যের যে মুখ্যমন্ত্রী, উনি অনেক বড় মাপের মানুষ, বড় মনের মানুষ, উনি করছেন, আমরা দেখতে পাচ্ছি।
হুম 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 হুম
উনি হয়তো রিকোয়েস্ট রাখবো আমাদের সংগঠনের মাধ্যমে, আমরা যেহেতু নিজে গিয়ে দেখেছি, উনাকেও একবার মানে একদম করজোর করে এটা রিকোয়েস্ট করব, আমি একটা পার্শ্ববর্তী রাজ্য থেকে এসেছি, কোথাও বোধহয় একটা মিসিং এটা রয়ে গেছে, উনি নিজে সহজ চক্ষে যদি উনি দেখেন, নিজে পরিদর্শন নিজে এসে যদি করেন, উনি বুঝে যাবেন যে কোথাও একটু ঘাটতি হয়েছে।
হুম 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 রয়ে গেছে, হ্যাঁ। হুম হুম হ্যাঁ, ঘাটতি।
আমি আবেদন রাখছি, উনি অবশ্যই করবেন, এটা উনি করছেন, সারা আসামের জন্য করছেন, এটা করবেন।
হুম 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 হুম
এটি আমার আপনাদের চ্যানেলের মাধ্যমে ওনার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী আসাম রাজ্যের কাছে আমার আবেদন।
হুম। আমরাও আমাদের বরাক বিনোদনের চ্যানেল থেকে আমরাও আবেদন করব যে যেহেতু আমাদের জনজাতি ভাই বোনরা অনেক পিছিয়ে রয়েছেন, তো আমরা চাইবো যে অসমের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় একবার যেন এসে ওদের অবস্থা দেখে যান আর ওদের উন্নতির স্বার্থে যা কিছু দরকার লাগে উনি করেন। তো চলে যাচ্ছি আমাদের শেষ প্রশ্নে, এই পর্বটির শেষ প্রশ্নে, যে যেহেতু এটা হিন্দু রক্ষী দল একটি সংগঠন, তো যদি কেউ ডোনেশন দিতে চায়, হ্যাঁ, যদি কেউ চায় যে কিছু করতে চায় জনজাতি মানুষদের জন্য, তো কেউ পারবে?
অবশ্যই পারবে।
হুম হুম
আমি এই প্রশ্নটা যখন করেছেন আমি বলতে চাই, আমাদের সংগঠন ভারত সেবা আশ্রম, বাচ্চাদের যে 100 স্টুডেন্ট এবং বাকি 30 জন স্কিল ডেভেলপমেন্ট যে করে, বিশেষ করে এই ওরা যে স্কুলে ভর্তি হবে, আমি এটা ধরুন বিনামূল্যেই, কিন্তু বর্তমান সমাজে বিনামূল্যে ফ্রি বললে কিন্তু এটা অনেক অন্যরকম বোঝা যায়।
হুম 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 স্কিলে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 অন্যরকম হয়ে যায়।
আমরা চাই না যে এটা ফ্রি শব্দটা এখানে আসুক।
হুম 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 হুম
একদম নিচের স্তরে যে গরিব পরিবার রয়েছে, নিচের স্তরের ফ্যামিলি যারা রয়েছেন আর্থিকভাবে একদম অসচ্ছল, তাদের জন্য আমরা 1000%, 100 বলবো না, তাদের জন্য welcome, ওরা আসুক এবং আমার পড়াশোনার ব্যবস্থা হয়ে যাবে।
হুম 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 আচ্ছা।
এখানে কেউ যদি বাড়ি থেকে একটা সবজিও নিয়ে আসে, সবজিটা তো আমাদের বাচ্চারাই খাবে।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম
আজকে আপনার বাচ্চা ভর্তি হলো, আরেকজনের বাচ্চা ভর্তি হলো, আমার বাচ্চাকে আমি দিলাম, আমার ঘর থেকে যদি একটু সবজি যায়, ওর বাড়ি থেকে আরেকটু সবজি আসলো, এটা তো আমাদের বাচ্চারাই খাবে।
হুম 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 বাচ্চারাই খাবে। হুম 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 হুম
আমরা চাই একটা সবজিও নিয়ে আসুক আমাদের এখানে। তো এটা যাতে ফ্রি যাতে না বলে আমার বাচ্চা ফ্রি পড়াশোনা করেছে, বিনামূল্যে পড়াশোনা করেছে, তো বিনামূল্য শব্দটা এটা আসবে না আমাদের সংগঠনের মধ্যে, সেটা আমি বলতে চাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আমাদের barak binodon-এর তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাই, তৎসঙ্গে হিন্দু রক্ষী দল সংগঠনকেও অনেক ধন্যবাদ জানাই যে এত একটি গুরুত্বপূর্ণ বিষয়টিকে আমাদের সামনে নিয়ে আসার জন্যে। আমরা তো হয়তো ঘরে বসে আছি, আমরা হয়তো সেভাবে কিছু জানতে পারছি না ওদের বিষয়ে, তো ওরা যে এত লড়াই করছে ওদের জন্যে, তো তার জন্যেই আমরা barak binodon-এর তরফ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ওদেরকে। তো দর্শক বন্ধুরা, কেমন লেগেছে আমাদের এই মুখোমুখি আড্ডার অনুষ্ঠানটি অবশ্যই আমাদের লাইকস এন্ড কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি কি বিষয়ে আপনারা অনুষ্ঠান দেখতে চান সে বিষয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে মেসেজ করে জানাতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার এই মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্যে।
আপনাকে নমস্কার। আপনাদেরও ধন্যবাদ আমাকে কিছু বলার জন্যে আমাকে সুযোগ দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের চ্যানেলকে।
আমরা barak binodon অনেক আপ্লুত আপনাকে পেয়ে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। পাশে থাকবেন আমাদের। নমস্কার।